Good morning বন্ধুরা, welcome back to my YouTube channel Nandini Vlogs. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম। আজ আমার ঘুম ভেঙে গেছিলো প্রায় 6টা 6:30টার সময়। তো আমি ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে নিই, তারপরে বাড়িতে এসে বিছানা তুলে নিই। তো এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর এখন মা উঠে গেছে, ঠাকমা এখন ওঠেনি, ঠাকমা শুয়ে আছে। ঠাকমার শরীরটা কদিন ধরে খুব খারাপ। বোন ভাই তো ঘুমাচ্ছে এখন, ওরা 8টা ছাড়া ওঠে না ঘুম থেকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা তোলা হয়ে গেছে। এখন আমি এখানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার ব্লগে এই বাড়ির কাজবাজই তোমরা দেখতে পাবে, কেননা আমি বাড়ি থেকে বেশি বাইরে কোথাও যাই না, কোথাও ঘুরতে টুরতে যাই না। আর যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা দেখো আমার কাপড়গুলো প্রায় গোছানো হয়ে গেছে। তো এখন আমি চুলের ফাঁস ছাড়িয়ে চুলটাকে দেখো বেঁধে নিয়েছি। এরপরে আমি রান্নাঘরে চলে যাব। আমি একদিকে চা বসিয়ে নিয়েছি আর একদিকে দুধ ফুটিয়ে নিচ্ছি। চা হয়ে যাওয়ার পরে আমি চা দিয়ে বিস্কুট খেয়ে নেব। আমার চা খাওয়া হয়ে গেছে। এখন আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর ওইদিকে ভাত হচ্ছে। তো আজকে কিছু সেরকম সবজি ছিল না, তাই আজকে ভাবলাম ডিম আলুর তরকারি করে দেবো। তো ওইদিকে আমি মশলাটা করে নিয়েছি আর এই যে ডিম ভেজে রেখেছি। আর দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে রান্না। তো তরকারিটা আস্তে আস্তে করতে করতে তরকারি রান্না হয়ে গেছে। তো এখন জলের বোতলগুলো ভরতে হবে, তাই জলের বোতলগুলো ধুয়ে জল ভরে নিলাম। এরপর আমি ভাইকে ভাত খাইয়ে দিলাম। আর ও খেতে খেতে এত বদমাশি করে যে কি বলবো। তো তোমরা আমার ভিডিওটাকে দেখো, স্কিপ করো না। তো দেখতে থাকো আমি কি কি কাজ করি। তো আমি ভাইকে ভাত খাইয়ে দিয়েছি। এবারে কলতলায় কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মেজে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বাসনগুলো আমি গুছিয়ে রেখেছি। এরপর আমি ঘরে এসে ঘরগুলো মুছে নিলাম। ঘর মোছা হয়ে যাওয়ার পরে আমি চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখি কাপড়গুলো সব আমার বোন আজকে উঠে কেচে দিয়েছে কাপড়গুলো। তো যাই হোক, আজকে আমাকে আর কাপড় কাচতে হয়নি, একটা কাজ কমে গেছে। আর ও এমনিতেই কাজ করতে চায় না, কি মন হয়েছে আজকে কাজ করে দিয়েছে। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি স্নান টান করে নিয়েছি। স্নান করে আমার এত খিদে পেয়েছিল, তাই আমি ভাত খেয়ে নিয়েছি। তারপরে আমি এখন বাইরে গেছিলাম, তো কাপড় চোপড়গুলো কিছু শুকিয়ে গেছিলো, সেগুলো এখন আমি তুলে এনেছি। এগুলো এখন আমি একটু গুছিয়ে নেব।
তো বন্ধুরা দেখো এখানে কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, আর এখানে কিছু কিছু কাপড় ওলট পালট ছিল, সেগুলো আমি এখন একটু ঠিকঠাক করে নেব। তো আমার কাপড় চোপড়গুলো এখানে গোছানো হয়ে গেছে, এখন আমি বাইরে বসে আছি। আর এখানে দেখো মা আছে, বুনু আছে, কাকু এসছে, আর ওটা আমার ভাই, আর ওটা ঠাকুমা। তো এখানে সবাই একসাথে বসেছিলাম। আর ওইদিকে দেখছি একটা কাকু কাজ করছে। আসলে সেদিনকে আমাদের ফ্যানটা পড়ে গেছিলো উপর থেকে, তো কারোর এমনি কিছু হয়নি, তাই কাকুটা এসছে ফ্যানটা ঠিক করতে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিশাল ঘুম পাচ্ছে, তাই আমি ঘুম থেকে উঠে তোমাদের সাথে গল্প করব। তো আমি ঘুম থেকে উঠেই বাইরে চলে গেছিলাম, তারপরে বাইরে থেকে শুকনো কাপড়গুলো সব এনে সব গোছাতে লাগলাম। তো কাপড়গুলো আমি এখন গুছিয়ে নেব। আর ওই যে আমার ভাই বসে আছে, একবার করে তাকাচ্ছে ক্যামেরার দিকে, আবার ওইদিকে তাকাচ্ছে। ও টিভি দেখছিল বসে বসে।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখন আমি একটু রেডি হয়ে নেব, যাব একটু বাইরের দিকে। তো আমি বেরিয়ে পড়লাম বাইরে। এখন আমি একটু যাব চপ আনতে, বিকেলবেলা টিফিন করব, তাই চপ আনতে যাব। আর
আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল। তো চলো আমি প্রথমে দোকানে চলে যাই। তো দোকান থেকে আমি চপ নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, পর চপ দিয়ে মুড়িটা ভালো করে মেখে নেব। তারপরে সবাইকে দিয়ে দিলাম, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি বাসনটা কলতলায় নামিয়ে দেব। এরপর হাত ধুয়ে আমি এখানে চা বসিয়ে নিয়েছি, আর এদিকে আমি বাসনগুলো মেজে নেব। তো আমার বাসনগুলো এখন ধোয়া হয়ে গেছে। এখন আমি চাটা দিয়ে দেবো বাড়ির সবাইকে। এরপরে আমি সবজি কেটে নিয়েছি, রাতে রান্না করব বলে।
বন্ধুরা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো এখন আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খেয়ে নেবো খাবার টাবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।